মাসের শেষে আবারও হবে ভারী বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে এমনই রয়েছে পূর্বাভাস। বর্তমানে নিম্নচাপ খুব দ্রুত গতিতে চলে গেছে পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে, ঝাড়খণ্ডেরও প্রায় শেষ ভাগে পৌঁছেছে। এর ফলে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং সংলগ্ন ঝাড়খণ্ডে কিছুটা ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার কিছু বৃষ্টিপাত হতে পারে, তবে এখন যা পরিস্থিতি তাতে দমকা ঝোড়ো হাওয়া একটু বইবে। এর পাশাপাশি জলীয় বাষ্প যেহেতু রয়েছে, তাই কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বজ্রগর্ভ মেঘে বা সাধারণ মেঘে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কিছু জেলাতে এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলার কিছু অংশে। পরবর্তী ক্ষেত্রে অল্প স্বল্প ছড়াতে পারে, তবে বৃষ্টিগুলি ক্ষণস্থায়ী হবে, খুব বেশি সময় ধরে হবে না। কিছু কিছু বৃষ্টিপাত হয়তো কোথাও কোথাও এক ঘন্টা হলো, কোথাও হয়তো দশ মিনিট কি পাঁচ মিনিট হয়ে থেমে যেতে পারে। মাঝে মাঝে উড়ো মেঘে এসে বৃষ্টিপাত দিতে পারে। নিম্নচাপটি প্রথম দিকে খুব ধীর গতিতে এগোচ্ছিল, কিন্তু সমুদ্র থেকে স্থলভাগে ওঠার পরেই কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের কিছু জায়গাতে এবং বাঁকুড়ার অল্প স্বল্প জায়গাতে ভালো বৃষ্টিপাত দিয়েছে, কিন্তু সেটা খুব দ্রুত গতিতে ঝাড়খণ্ডের দিকে শুক্রবার রাতেই চলে গেছে, যার প্রভাবে বৃষ্টিপাতটা কমতে শুরু করে দেয়। পরবর্তী ক্ষেত্রে আর সেভাবে বৃষ্টিপাত পাওয়া যায়নি। এবারে জলীয় বাষ্প কিছুটা ঢুকে রয়েছে এবং যেহেতু ঘূর্ণাবর্ত আকারে টানছে কিছুটা জলো হাওয়া সমুদ্র থেকে, ফলে কোথাও কোথাও এই মেঘের আনাগোনা থাকবে। ফলে দিনের বেলাতে মূলত রোদ মেঘের খেলা চলতে পারে। উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তবে রাত থেকে সকালবেলার দিকে উত্তরবঙ্গে আগামী তিন দিনে কিছুটা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত জুটেও যেতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। পুরো বিষয়গুলিকে আপনাদের সামনে তুলে ধরব। নতুন করে কি কোনো নিম্নচাপ আসবে সেটাও দেখার চেষ্টা করব। এর পাশাপাশি আগস্ট মাসের শুরুর দিকটাতে কেমন বৃষ্টিপাত হতে পারে, নতুন করে আবারও অক্ষরেখা তৈরি হতে পারে, তার ফলে কিছু কিছু বৃষ্টিপাত আসবে। মৎস্যজীবীদের যে সতর্কতা দেওয়া হয়েছিল তাতে কি কমতি কিছু হবে সেটা আমরা একটু দেখে নেব। কারণ যেহেতু নিম্নচাপটা খুব দ্রুত গতিতে এগিয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে, ফলে বঙ্গোপসাগরেও চাপটা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা। তাই হতে পারে যে মৎস্যজীবীদের সতর্কতাগুলি কিছুটা কমে যেতেও পারে। উনত্রিশ তারিখ পর্যন্ত বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর শুক্রবার থেকে শুক্রবারে, কিন্তু শনিবারে যা পরিস্থিতি তাতে কিছুটা কম হতে পারে। সেক্ষেত্রে হতে পারে যে সোমবার থেকে সতর্কতা নাও থাকতে পারে, তবে সমুদ্রে কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে এখনও, তাই মেঘও কিন্তু তৈরি হচ্ছে। চলুন আমরা এখানে ফেরত আসছি, তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কী কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। আপডেটটিকে লাইক করে দেখতে থাকুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি সঠিক গুরুত্বপূর্ণ আপডেট এবং যে চেঞ্জগুলি থাকবে সেগুলো নিয়মিত আপনারা জানতে পারবেন।
আমরা নজর দেব ছাব্বিশে জুলাই শনিবার সকাল সাড়ে নটায় লেটেস্ট বুলেটিন ছ নম্বর প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন। আবহাওয়া দপ্তর বলছে যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে অবস্থান। ডিপ্রেশনটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছিল রাতের বেলার দিকে। সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে ঘন্টায় পঁচিশ কিলোমিটার করে এগিয়ে গেছে, অর্থাৎ আরও গতি বাড়িয়েছিল শেষের দিকে। অর্থাৎ বুঝতে পারছেন যে প্রথম দিকে আমরা যেটা দেখছিলাম বেশ কিছুটা কম ছিল, তারপরে সেটা বাইশে হয়েছিল, তারপরে কিন্তু আরও তিন কিলোমিটার বাড়িয়ে ঘন্টায় পঁচিশ কিলোমিটার করে এগিয়ে যাচ্ছিল সামনের দিকে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এমনই কিন্তু এখানে লেখা রয়েছে সাড়ে পাঁচটা পর্যন্ত। তারপরে তার মানে এইটি যখন আমরা আপনাদের আপডেট দেখাচ্ছি সে আরও অনেকটা দূরে সরে যাওয়ার কথা। এবং এটা আবহাওয়া দপ্তর বলছে যে ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছিল, এখানে কিন্তু আর পশ্চিমবঙ্গের কথা উল্লেখ করা নেই। এটা কোন দিকে যাওয়ার কথা ছিল, এটা কিন্তু বলছে যে ছত্তিশগড়ের দিকে যেতে পারে। এখানে দেখুন এই যে বলা রয়েছে এটি, এটা কিন্তু যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ঝাড়খণ্ডের উপর দিয়ে উত্তর ছত্তিশগড় এবং উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের দিকে ছত্রিশ ঘন্টার মধ্যে। কিন্তু যা গতিবেগ দেখা যাচ্ছে তাতে হয়তো আরও দ্রুত চলে যেতে পারে। এটা জামশেদপুর এবং আমাদের যে পুরুলিয়া তার মধ্যবর্তী স্থান দিয়ে হয়তো যাচ্ছে, এগোচ্ছিল। তো ইতিমধ্যে যেখানে অবস্থান সেটা বলেছিল, সেটা আমরা বলছি না। বৃষ্টিপাত তার মানে দক্ষিণবঙ্গে কমে যাবে, মানে পশ্চিমবঙ্গে কমে যাওয়ার কথা। দেখুন এখানে কিন্তু ওয়ার্নিং আর পশ্চিমবঙ্গের কথা উল্লেখ করছে না, অর্থাৎ আবহাওয়া দপ্তর যে ভারী অতি ভারী বৃষ্টিপাতের কথা শনিবার বলেছিল সেগুলো সম্ভবত আর দেখা যাবে না, তার মানে অনেকটাই কমে যাবে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ডে কিছুটা ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকছে বলছে ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত। ছত্তিশগড়ে কিছুটা থাকবে, এক্সট্রিম হেভি রেনফল হবে যেহেতু গভীর নিম্নচাপটা ওইদিকে গেছে, ওইখানেও থাকবে। মধ্যপ্রদেশ, পূর্ব পশ্চিম মধ্যপ্রদেশ সেটা থাকছে, উড়িষ্যা, বিদর্ভ, গুজরাট এদিকেও থাকবে। আচ্ছা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা বলা হচ্ছে যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতেও পারে, এখানে একটা বলা রয়েছে কিছু কিছু অংশে ছাব্বিশে জুলাই, এখানে কিন্তু বলা রয়েছে, তার মানে কিছু সতর্কতা নিশ্চয়ই আবার দিয়েছে। তো অল্প স্বল্প করে এখানে বলা রয়েছে যে হতেও পারে। যাই হোক, রাজস্থানের দিকেও যাবে এটা, অনেকটা এরিয়া জুড়ে যেটা প্রভাব দেখাবে বলছে। আপাতত এটা এগোবে। উইন্ড ওয়ার্নিং কিছু আছে আমাদের ঝাড়খণ্ডের দিকে কিছুটা রয়েছে, কিন্তু বাকি এখানে কিছু সেখানে দেখা যাচ্ছে না। এখানে বড় কিছু আর এখানে দেখা যাচ্ছে না। মৎস্যজীবীদের সতর্কতা এখানে আছে নাকি একবার দেখে নেওয়া যাক। আপাতত এখানে কিছু লেখা নেই, তবে কিছু কিছু সম্ভাবনা হয়তো থাকবে। চলুন আমরা একবার উইন্ডি থেকে দেখে নেবো, একবার দেখে নিই এখানে আর কোনো ছবি টবি আছে কি না। আচ্ছা, এইটাই আপাতত এই জায়গা পর্যন্ত চলে গেছিলো, বুঝতেই পারছেন তো। এইখানে এই যে এই যে জায়গাগুলো রয়েছে, এখানে আরেকটু ছবি দেখে নিই। আচ্ছা, ট্র্যাকটা এখানে দিয়ে দিয়েছে ছাব্বিশে জুলাই। এই দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে কীভাবে এগিয়েছে। এই এইখান থেকে শুরু হয়েছিল, এটা জুম করি, এই যে পঁচিশ তারিখে শুরু হয়েছিল, এইখান থেকে এই সাগরদ্বীপ এখানে একটু উপর দিয়ে এই দিক দিয়ে হয়ে এটা খড়গপুরের ওপর দিয়ে মেদিনীপুরের যে জামশেদপুর এবং পুরুলিয়া, এই যে পুরুলিয়ার ঠিক এইখান দিয়ে মানে মুড়ির একটুখানি কাছাকাছি ধরে এটা এই দিক হয়ে এরকমভাবে এগিয়ে যাওয়ার কথা। ইতিমধ্যে যেটা রয়েছে এই জায়গা পর্যন্ত প্রায় চলে এসেছে, এই জায়গাতে অবস্থান করছে, এই এইখানে চলে এসেছে এতটা, অর্থাৎ অনেকটা দূরে পশ্চিমবঙ্গ, এইখানে পুরুলিয়া, ঝাড়খণ্ড ছাড়িয়ে মোটামুটি ছত্তিশগড় এবং এই মধ্যপ্রদেশ এই কাছাকাছি পর্যন্ত চলেই এসেছে। সুতরাং অনেকটা দূরে এবং এতটা পর্যন্ত এগোবে, অর্থাৎ এই জায়গা পর্যন্ত থাকবে। এবং এইখানে এইখানে এসে এটা বলছে যে সুস্পষ্ট নিম্নচাপে থাকবে, অর্থাৎ এই জায়গা পর্যন্ত এখানে ঝড় বৃষ্টিটা চালাবে। এরপরে তার মানে এই জায়গাগুলোতেও ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এই দেখুন সতর্কতা রয়েছে এখানে, এই যে রেড অ্যালার্টগুলো জারি করা রয়েছে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া রয়েছে, কিন্তু যা মেঘের পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে হয়তো কিছু বৃষ্টিপাত হবে, কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে এমন কিন্তু সম্ভাবনা খুবই কম। তাই সাতাশ তারিখে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, আপাতত হয়তো পরে পরিবর্তন করতেও পারে। সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া রয়েছে অতি ভারী বৃষ্টিপাত, আর তিরিশ তারিখে কিছু ভারী বৃষ্টিপাত বলেছে। এইগুলো মাসের শেষে কিছু হয়তো বৃষ্টিপাত বাড়বে, কিন্তু কতটা ভারী অতি ভারী হয় সেটা দেখার বিষয় রয়েছে। তো আরও কিছু আপডেট পরিবর্তন হবে, আপাতত যেটা বলেছে আপাতত সেটা জানিয়ে দিলাম। চলুন এবার আমরা দেখে নিই উইন্ডি থেকে আমরা কী পাচ্ছি। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ, বরিশাল, খুলনা, কলকাতা, হাওড়া, কিছুটা চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের পূর্ব দিকগুলিতে এই জায়গাগুলোতে একটু মেঘলা মেঘলা হচ্ছে, তাই উড়ো উড়ো মেঘে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়া আশেপাশে এগুলোতে দেখতেই পাচ্ছেন কোথাও কোথাও অনেক জায়গাতেই রোদ এবং পরিষ্কার আকাশ এবং দমকা হাওয়াটা থাকবে, যেটা প্রথমেই দেখাচ্ছিলাম যে এই যে মেঘ মাঝে মাঝে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বরিশাল, খুলনা, মঠবাড়িয়া এগুলোতে কিন্তু সাত সাতক্ষীরা বা চন্দননগর, খড় এখানে খড়দা, পানিহাটির আশেপাশে, কলকাতার আশেপাশে কিছু এলাকা রয়েছে, কলকাতাতেও থাকছে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত কোথাও হচ্ছে কোথাও হচ্ছে না এরকম করে। এছাড়াও বর্ধমানে মাঝে মাঝে কোথাও কোথাও টুকটাক ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এই জায়গাগুলোতে, মেঘ রয়েছে এখানে কোথাও কোথাও বৃষ্টিপাত। এবার একটু পূর্বাভাসগুলো আমরা এখানে দেখে নিই এবং বঙ্গোপসাগরটা আমরা দেখব, এখানে বায়ুর গতিবেগগুলো দেখে নেব কীরকম থাকছে। তো এই যে ঝোড়ো হাওয়া থাকছে, নিম্নচাপটা এইখানে পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছেন তো এইখানে কিন্তু মোটামুটি চলে এসেছে এই জায়গাতে। এই যে ঝাড়খণ্ড মোটামুটি ছাড় করে ছাড়িয়ে দিয়েছে, একটু বিহার, মধ্য মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এই জায়গাগুলো কাছাকাছি এলাকাতে পৌঁছে গেছে, অর্থাৎ অনেকটাই কিন্তু দূরে এটা সরে গেছে, ফলে ওখানে ঝোড়ো হাওয়ার দাপট রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে উপকূলবর্তী এলাকা উড়িষ্যা, এখানে কিন্তু ঝোড়ো হাওয়াটা থাকছে, তাই শনিবার আপাতত ঝোড়ো হাওয়া থাকবে, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গতিবেগ থাকবে এই জায়গা পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে এই জায়গাগুলোতে, তাই সমুদ্রে যাওয়া যাবে না। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখেও দেখে নেবো। সাতাশ তারিখে এই জায়গাগুলো একটু ফাঁকা থাকবে, অনেকটা কমে যাবে, কিন্তু এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে। এই যে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কিছু কিছু এলাকা এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, সুতরাং ছাব রবিবারও কিন্তু সতর্কতা থাকছে বলা যায়।
উনত্রিশ তারিখ পর্যন্ত বলেছে, আঠাশ তারিখে আঠাশ তারিখে কিন্তু মনে হচ্ছে যেন কমে যাবে অনেকটাই হালকা, মানে চল্লিশ কিলোমিটার নিচে নেমেই যাবে, বুঝতে পারছেন? তার মানে হয়তো সোমবার থেকে সতর্কতা উঠে যেতেও পারে। আমরা পরের আপডেটে আপনাদের সরকারি আপডেটটা জানিয়ে দেবো কী রয়েছে। আপাতত যেটা দেখা যাচ্ছে যে ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত না যাওয়াই ভালো। এই দুটো দিন একটু দেখে নিয়ে সোমবার থেকে পরিস্থিতি বদল হওয়ার চান্স কিন্তু রয়েছে, হয়তো আঠাশ উনত্রিশে নাও হতে পারে। তাও একটু দেখে নিন আরেকবার ট্র্যাক করে একটু, কারণ আর সমস্যা তৈরি করে তো লাভ নেই। তো ইতিমধ্যে আঠাশ উনত্রিশের মধ্যে আপাতত কিন্তু এখানে ঝোড়ো হাওয়া বা ব্যাপার কিছু থাকছে না। একত্রিশ তারিখ, এক তারিখ দেখুন নতুন করে কিছু সিস্টেম আসছে কিনা, না। তিন তারিখ, চার তারিখ কোনো ঝোড়ো হাওয়া থাকছে না, মানে স্বাভাবিক থাকবে একদম। কোনো নতুন করে নিম্নচাপের সন্ধান এই মুহূর্তে কিন্তু সমুদ্রে ঝোড়ো হাওয়া আকার কিছু পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছেন? তার মানে এখনও পর্যন্ত পরে কিছু হলে আলাদা কথা, মাঝে মাঝে কিন্তু যেটা হবে, যেহেতু আমাদের বলে রাখি যেহেতু নিম্নচাপটা দূরে চলে গেছে, কিন্তু এরকম উড়ো উড়ো মেঘ আসবে মাঝে মাঝেই কিন্তু এদিক ওদিক করে কোথাও কোথাও কিছু কিছু সময়ের বৃষ্টিপাত পাঁচ মিনিট দশ মিনিট একবার বৃষ্টি হলো থেমে গেল, আবার কিছুক্ষণ বাদে এলো, বা অনেকটা দু ঘন্টা তিন ঘন্টা বাদে আরেকবার মেঘ ঘুরে এলো, এরকম করে কিছুটা কিন্তু চলবে। এটা মোটামুটি আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময়। তাই যেটা হতে পারে, যেটা আমাদের যেটা বলে রাখছি যে যে দুপুর থেকে সন্ধ্যে আশেপাশে কিছু সময়ের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতগুলো উড়িয়ে একটু ঘুরিয়ে পেঁচিয়ে থাকবে এগুলোতে। আর নিম্নচাপটা যেহেতু এখানে চলে যাবে, গভীর নিম্নচাপ, তাই এই জায়গাগুলোতে অনেকটা ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে এবং এর টানে যেহেতু ঝোড়ো, তাই দমকা হাওয়াটা একটু থাকবে। একদম রাতের দিকে সম্ভাবনা থাকবে, যেহেতু এখান থেকে ঝোড়ো হাওয়া এখানে ঢুকছে, জলীয় বাষ্প পেয়ে যাবে। তাই পাহাড়ি অঞ্চলে এবং সমতলেও, পাহাড়ি অঞ্চলে মানে উত্তরবঙ্গে যে জায়গাগুলো রয়েছে এখানে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন কিছুটা যেটা হতে পারে দার্জিলিং, কালিম্পং হতে পারে। মোটামুটি হালকা মাঝারি ধরে ধরে রাখুন। এবং উত্তর পূর্ব যে আসাম রয়েছে সেখানে কিছু জোরালো বৃষ্টিপাত থাকতে পারে। এটা হয়ে গেল। আর রবিবারও রোদ মেঘের খেলা চলবে, কিন্তু বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই জায়গাগুলোতে কোথাও কোথাও দুপুর পর কাছাকাছি সময় থেকে বিকেলবেলা সন্ধ্যেবেলার মধ্যে পর্যন্ত কিছু কিছু বৃষ্টিপাত লোকাল লোকাল মেঘ এরকম করে উঠবে। এরকম হঠাৎ করে মেঘ ওঠে পাঁচ মিনিট দশ মিনিট বৃষ্টিপাত কি পনেরো কুড়ি মিনিট হয়ে থেমে যেতে পারে। এগুলোতে বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে দেখে নিন, একদম রাজশাহী থেকে শুরু করে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, এখানে মায়ানমার, মিজোরাম এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সুতরাং যেভাবে বৃষ্টিপাতটা হবে তাতে DVC থেকে স্বাভাবিক হারে জল ছাড়ারই কথা, হয়তো যদি বিহারে ঝাড়খণ্ডের দিকে বেশি বৃষ্টিপাত পরের দিকে নেমে যায় সেক্ষেত্রে হয়তো কিছুটা বাড়াতে পারে। আপাতত বিপদ বার্তা দিয়ে জল ছাড়ছে না, স্বাভাবিক হারেই DVC থেকে জল ছাড়া হচ্ছে। তাই আপাতত খুব ভয়ের ব্যাপার নেই, যেহেতু নিম্নচাপটি খুব দ্রুত গতিতে পশ্চিমবঙ্গ ছেড়ে পালিয়েছে একদিনেই, তাই যতটা বৃষ্টিপাতের আশা করা হচ্ছে ততটা তো পাওয়া যায়নি। ওই কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এবং কিছু মেদিনীপুর আশেপাশে কিছু এলাকাতে এবং বাঁকুড়া কিছু কিছু, বাঁকুড়ার আবার সব জায়গাতে সমান বৃষ্টিপাত হয়নি, কিছু কিছু সংলগ্ন এলাকাতে যে যেদিক দিয়ে যাচ্ছিলো সেদিকে কিছু বৃষ্টিপাত দিয়ে গেছিলো আর কি। তাই বর্ধমান সংলগ্ন এলাকাতেও কিছু কিছু বৃষ্টি পাওয়া গেছিলো। তাই রবিবারে কিন্তু কিছু বৃষ্টিপাত থাকবে। এইটা আবার রাত্রেবেলাতে দেখুন, যে শনিবার রাত থেকে রবিবার সকালে যেমন একটু বৃষ্টিপাত বললাম, আবার তেমনি রবিবার রাত থেকে সোমবার সকালের মধ্যে উত্তরবঙ্গের বেশ কিছু অংশে, এই যে পুরো জোনটাতে কিছু অংশে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এরকমভাবে। তার মধ্যে আবার বাংলাদেশের ঢাকা, রাজশাহী দক্ষিণ ভাগ, কিছুটা ময়মনসিংহ, সিলেট, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তাই কিছু কিছু বৃষ্টিপাত এটা কিন্তু এই সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত থাকবে, মূলত উত্তরবঙ্গ সহ এগুলোতে থাকবে, এরকম করে কিন্তু থাকছে, বুঝতেই পারছেন তো। এগুলোতে হয়ে গেল। এবার মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। মাসের শেষে কিন্তু কিছু বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত হবে, মাঝে মাঝে বৃষ্টিপাত কিন্তু নেমে পড়বে হঠাৎ হঠাৎ করে। তো উনত্রিশ থেকে তিরিশের মধ্যে কিছু বৃষ্টিপাত মাসের শেষে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ, এখানে কিন্তু আমরা কিছুটা পেতে পারি, সম্ভাবনা কিন্তু থাকবে। এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে কিছু বৃষ্টিপাত কিন্তু এখানে আসবে। তাই মাসের শেষের দিকে কিছু ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি করে কোথাও কোথাও আসতে পারে কিছু কিছু সময়তে এই জায়গাগুলোতে। তাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, মূলত হালকা মাঝারি ধরে এগোতে হবে, কিন্তু যেহেতু আপাতত বলেছে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই সতর্কতা একটু দিয়ে রেখেছে। তবে ওই বজ্রগর্ভ মেঘেও হতে পারে। তবে এই যে দেখুন, এই যে তিরিশ একত্রিশ তারিখের মধ্যে যে বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, কিছু কিছু পূর্ব বর্ধমান বা নদিয়ার আশেপাশে এই যে জায়গাগুলো রয়েছে, হুগলি, কোতুলপুর, মানে বাঁকুড়া আশেপাশে, বিষ্ণুপুর, এই জায়গাগুলোতে মূলত একটু বেশি চান্স রয়েছে। চন্দ্রকোনা থেকে হালকা মাঝে মূলত। তবে এই যে জায়গাগুলো রয়েছে উলুবেড়িয়া, আমতা, বজবজ, জয়নগর, হলদিয়া, ডায়মন্ড হারবার, সাগরদ্বীপ, ফ্রেজারগঞ্জ বা কাঁথি, মন্দারমণি, দীঘার আশেপাশে, গোসাবা, কুমড়িমারি, এগুলোতে কোথাও কোথাও চন্দননগর থেকে শুরু হয়েছে, বর্ধমান দেখুন যে মঙ্গলকোট, ভাতার, কাটোয়া, কালনা, বনগাঁ কাছা কাছাকাছি কিছু এবং রামপুরহাট, অর্থাৎ এই যে কাছাকাছি এলাকাগুলিতে কোথাও কোথাও বিক্ষিপ্ত হয় মাসের শেষের দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে রাত থেকে সকালে বা দুপুরবেলার দিকেও সকালের দিকেও কোথাও কোথাও হতে পারে, এগুলো কিন্তু থাকছে। এক তারিখের দিক থেকে আবার দেখে নেবো, নতুন করে আবার ট্র্যাপ তৈরি হবে, তাতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসবে। হয়তো ওই তিন তারিখ বা চার তারিখে উত্তরবঙ্গে কিন্তু মনে হচ্ছে যে না বৃষ্টিপাত ঢালবে। এবারে দক্ষিণবঙ্গে তো অনেকদিন বৃষ্টিপাত হলো, উত্তরবঙ্গে বৃষ্টিপাত কম ছিল, মনে হচ্ছে যেন আগস্ট মাসের প্রথম সপ্তাহে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢালবে। চার তারিখ পাঁচ তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে অক্ষরেখা হয়তো আবার কিছুটা নেমেও আসতে পারে, কিছু কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকবে, বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, বিশেষ করে উপকূলবর্তী জেলা এবং পূর্ব দিকের জেলাগুলিতে হয়ে পরের দিকে পশ্চিম দিকেও হতে পারে, কিন্তু মূলত এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসবে। আপাতত আর না কোনো কোনো নিম্নচাপের সন্ধান এই মুহূর্তে পাওয়া যায়নি। তবে দ্বিতীয় সপ্তাহে এবং প্রথম সপ্তাহের শেষ ভাগ দিকে মানে চার তারিখ পাঁচ তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। তার আগে উত্তরবঙ্গে মনে হচ্ছে যেন বৃষ্টিপাত একটু প্রথম সপ্তাহে দিয়ে দিতে পারে। আর মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। আপাতত শনিবার থেকে রবিবারের মধ্যে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত উড়ো উড়ো মেঘে আসবে, যেমনটা উপগ্রহ চিত্রে আমরা দেখলাম যে নতুন নতুন করে মেঘ তৈরি হচ্ছে এবং নিম্নচাপটা পশ্চিমবঙ্গ থেকে ছাড়িয়ে অনেকটা দূর চলে গেল, এইখানে চলে গেল, এখানে কিন্তু নতুন করে এর টানে কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং এখানে এই যে মেঘ ভালো করে বাড়ছে, এতে কিন্তু বেশ কিছুটা ঝেঁপে বৃষ্টিপাত কোনো কোনো সময়তে কিছু কিছু সময় নেমে যাবে। মেঘ কিন্তু দ্রুত হারে বাড়ছে, বুঝতেই পারছেন। ধন্যবাদ।